ওই সিলেটের জমিনে আগমন কইরা ওই বাদশা গুরু গোবিন্দ শাহজালাল ইয়ামিনীকে ঢুকতে পর্যন্ত দেয় নাই। হযরতে শাহজালাল ইয়ামিনীর একজন সফর সঙ্গী ছিলেন, জিনার মাজারটা এখনো হবিগঞ্জের চুনারুঘাটে পূর্ব এবং পশ্চিম দিকে করা। জিনার নাম হযরতে নাসিরউদ্দিন সিপা সালার রহমতুল্লাহ আলাইহি। ওই নাসিরউদ্দিন সিপা সালাকে হযরতে শাহজালাল ইয়ামিনী আদেশ করেছিলেন, আমার এই মজলিসের মধ্যে এমন কোন ব্যক্তি আসো নাকি যার কোনোদিন আসরের নামাজের সুন্নত কাজা হয় নাই, আসরের নামাজের সুন্নত 40 দিনের মধ্যে ছাড়ো নাই। হযরতে নাসিরউদ্দিন সিপাহসালার হাতটা তুইয়া বলেন, আমি আছি। উনি বলেছেন, তুমি তোমার জবান দ্বারা আল্লাহু আকবরের ধ্বনি দাও। নাসিরউদ্দিন সিপাহসালার আল্লাহু আকবরের ধ্বনি দেওয়ার সাথে সাথে বাদশা গুরু গোবিন্দর বড় বড় রাজপ্রাসাদগুলা ভাঙ্গা গেছে। এবার মুসলমান আপনাদের কাছে জানতে চাই, একজন নাসিরউদ্দিন সিপাহসালার আল্লাহু আকবরের ধ্বনি দিয়া যদি বাদশা গুরু গোবিন্দর রাজপ্রাসাদ ভাঙতে পারে, আমরা মুসলমান এক এবং এক হইয়া যদি আল্লাহু আকবর বলি, বাংলাদেশের জমিনে কোন নাস্তিক মুরতাদ কোরআনের আইনের বিরুদ্ধে রসুলের ইজ্জতের চাদর ধরে টান দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহু আকবরের আওয়াজ কি আসতে হবে না জোরে হবে? কারা কারা জবান খুলে আল্লাহু আকবার বলেন, ডান হাত তুলে দেখায়া একটা জবান খুলে জোরে ডাকবেন আল্লাহু আকবার। এই চট্টগ্রামের ডিজেল কলোনির মাহফিল থেকে সোনার বাংলাদেশ সহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা যে নাস্তিক মুরতাদরা দেখতেছে, তাদেরকে আমরা আজকে থেকে সাবধান করে দিতে চাই। এখন থেকে আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে রসুলের ইজ্জতের চাদর ধরে কেউ যদি টানাটানি করে, মুসলমানদের তীর্থস্থান যেইগুলা মসজিদ মাদ্রাসা এবং মসজিদ মাজারগুলার মধ্যে যদি আক্রমণ করার চেষ্টা করা হয়, মুসলমান ঘরে বসে থাকবে না, ইমানি দৌলতের পাওয়ার নিয়া আল্লাহু আকবার বলে তাদের উপরে ঝাঁপায়া পড়বে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই আল্লাহু আকবরের ধ্বনি দিয়া মুসলমানের ঈমান তাজা করার দরকার আছে না নাই? তাহলে একটা বার জবান খুলে আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরা ওয়া মুবাশশিরা ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়া আলা আলিহি। পাথরে কালিমা পড়ে আমার দয়াল নবীর পরশে, উস্তুনে হান্নানা কান্দে নূর নবীজির বিরহে। নবীজির আঙ্গুল মোবারকের ইশারায় চন্দ্র দুই ভাগ হয়ে যায়, ওই নবীজি কান্দেন শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান আমার না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলেন না ভুলে যেতে না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে যাব মদিনাতে রওজা তোমার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে যাব মদিনাতে রওজা তোমার। দেখা দেন গো দয়াল নবী শাহে মদিনা, বলেন না দেখা দেন গো দয়াল নবী শাহে মদিনা। আমার জান মদিনা, আমার না, আমার জান মদিনা, আমার না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলেন ভুলে যেতে। বদর আছে, ওহদ আছে, খন্দকের পাহাড়, নবীর লাগি চট্টগ্রামবাসীর ব্যথার পাহাড়। নবী দেখতে চাই কি চাই না? বেশি দিন হয় নাই, মাত্র 1 মাস 11 দিন হইল মদিনা জিয়ারত করে আসছি। ও বন্ধুরে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারতেছেন, এটাই গ্রহণ করে না, আলহামদুলিল্লাহ পড়েন না। তা আমি মদিনা শরীফ যখন আখিরি সালাম রসুল পাকের রওজা মুবারকের সামনে পবিত্র জোহরের নামাজ আদায় করে দিয়ে বাবু সালাম দিয়ে ঢুকতেছি, আমি অন্য সময় নবীজি রওজার সামনে দিয়ে যাওয়ার সময় সালাম দিতাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এভাবে সালাম দিতাম। কিন্তু আমি লাস্ট একবার সালাম দিয়েছি রসুলের পাক রওজার সামনে গিয়ে আমি শুধু বলছি ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এতটুক বলে শুধু রসুলের রওজার সামনে গিয়ে বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই 7 দিনে আপনার রওজা মুবারক কতবার জিয়ারত করেছি নবীজি, আমার আকাঙ্ক্ষা এতটুকু আলহামদুলিল্লাহ, এরপর আপনি ডাক দিলে আসবো নবীজি, আপনার অনেক পাগল উম্মতেরা বাংলাদেশের জমিনে একবার অবহেলিতভাবে আপনার রওজা মুবারক দেখার জন্য অপেক্ষা করছে।
আপনার অনেক পাগল উম্মতেরা বাংলাদেশের জমিনে একবার অবহেলিতভাবে আপনার রওজা মুবারক দেখার জন্য অপেক্ষা করছে।
আপনি একবার তাদেরকে আপনার রওজায় ডাক দিয়েন।
আপনি একবার তাদেরকে আপনার রওজায় ডাক দিয়েন।
আল্লাহর কসম, শুধু সেখানে বলি নাই, সেখান থেকে মক্কাতুল মোকাররমা এসে 11 দিন সময় অতিবাহিত করেছি।
আল্লাহর কসম, শুধু সেখানে বলি নাই, সেখান থেকে মক্কাতুল মুকাররমা এসে 11 দিন সময় অতিবাহিত করেছি।
11 দিনে 11 বার 10 বার উমরা করা অবস্থায়, উমরার পরবর্তী সময় রুকনি ইয়ামিনীর পাশে দাঁড়ায়া বাইতুল্লাহ শরীফের গিলাফ ধরে, মক্কা শরীফের গিলাফ ধরে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আপনার অনেক পাগল বান্দারা বাংলাদেশে পড়ে আছে, টাকার জন্য পয়সার জন্য মক্কা মদিনা আসতে পারে না, আল্লাহ আপনি তাদেরকে একবার মক্কা মদিনা ডাক দিয়েন।
11 দিনে 11 বার 10 বার উমরা করা অবস্থায়, উমরার পরবর্তী সময় রুকনে ইয়ামিনের পাশে দাঁড়ায়া বাইতুল্লাহ শরীফের গিলাফ ধরে, মক্কা শরীফের গিলাফ ধরে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আপনার অনেক পাগল বান্দারা বাংলাদেশে পড়ে আছে, টাকার জন্য পয়সার জন্য মক্কা মদিনা আসতে পারে না, আল্লাহ আপনি তাদেরকে একবার মক্কা মদিনা ডাক দিয়ে আল্লাহর কসম, আমি সমস্ত বাংলাদেশ না বিশ্বের সব মুসলমানের জন্য দোয়া করেছি, আল্লাহ যেন মরণের আগে একবার হলেও তাদেরকে মক্কা এবং মদিনায় নেয়, আর যদি না নেয় আল্লাহ মরণের আগে একবার যেন নবীর দিদার নসিব করে।
আল্লাহর কসম, আমি সমস্ত বাংলাদেশ না, বিশ্বের সব মুসলমানের জন্য দোয়া করেছি, আল্লাহ যেন মরণের আগে একবার হলেও তাদেরকে মক্কা এবং মদিনায় নেয়, আর যদি না নেয় আল্লাহ মরণের আগে একবার যেন নবীর দিদার নসিব করে। আপনারা বলেন আমরা সবাই নবীর দিদার চাই কি চাই না?
আপনারা বলেন আমরা সবাই নবীর দিদার চাই কি চাই না?
এই জন্য আশেকে রসুল বলে, আরে বহু আছে বদর আছে খন্দকের পাহাড়, নবীর লাগি আশেক গণের ব্যথার পাহাড়, দেখা দেন গো দয়াল নবী শাহে মদিনা, বলেন না দেখা দেন গো দয়াল নবী শাহে মদিনা, আমার জান মদিনা, আমার না আমার জান, আমার পোস্টার নাই, পোস্টার ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলেন না ভুলে যেতে চাইলে ভোলা না।
এই জন্য আশেক রাসূল বলে, আরে আছে আছে খন্দকের নবীর লাগি আশিক গণের
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা পরন হাসবি রব্বি লা মা ফি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই, বলেন আল্লাহ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা লা ইলাহা। বন্ধু নামাজ রোজা চাই না, কেহ মা বাবার খেদমত চাই না। পরে নামাজ রোজা চাই না, কেহ মা বাবার খেদমত চাই না। আমার নবীজির দরুদ ভুইল না, আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদরে মুহতারাম, দিগার আজকে ঝাউতলা ডিজেল কলোনি এলাকাবাসীর উদ্যোগে পাঁচতম পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান নুরানি ওয়াজ মিলাদ মাহফিল মদিনার এক ঝাঁক পায়রা সংগঠনের ব্যবস্থাপনায় আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান মেহমান, আপনাদের রেলওয়ে ডিজেল কলোনি জামে মসজিদের খতিবে মুকাররম, বিশেষ করে চট্টগ্রাম নেসারিয়া কামিল MA মাদ্রাসার সম্মানিত ফকিহ হযরতুল আল্লামা আলহাজ মাওলানা মুফতি ABM Aminur Rashid Al Qadri মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ যেন কবুল করে নেন, পড়েন আমিন। আমার ডাইনে এবং বামে দুজন সম্মানিত ব্যক্তি বসে আছেন। আমার সামনে পেছনে মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, দাড়িপাকা বুড়ো বুড়ো মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অবলা সরলা মা ও বোনেরা, আমি গুনাহগারের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। মহান আল্লাহ জাল্লা শানহু আজকে আমাদেরকে দুনিয়ার সকল প্রকার ব্যতিব্যস্ততা থেকে বিরত রেখে মহান আল্লাহর কালামে হাকিম, রসুলে পাকের হাদিসে মুবারাকা, ইজমা ওয়াল কিয়াসের উপর ভিত্তি করে দুই এক মর্তবা আলোচনা শ্রবণ করার তৌফিক মহান আল্লাহ আমাদেরকে দান করেছেন। সেই শুকরিয়া আদায় করে একবার মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
ডিজেল কলোনির মদিনার এক ঝাঁক পায়রা সংগঠনের ছোট ছোট বাচ্চা, কিশোর, তরুণ সহ যারা সহযোগিতা করেছে, তারা চাইলেই এই স্টেজের মধ্যে আজকে একটা ডিজে পার্টির কনসার্ট করে গান বাজনা করতে পারতো, পারতো না? তারা চাইলেই চট্টগ্রামের যেই কোন একটা শিল্পীকে আইনা গান বাজনার ইন্তজাম করতে পারত, কিন্তু না, তাদের অন্তরের ভিতরে আল্লাহ এবং তার রসুলের মোহাব্বতের এমন একটা পয়গামের ধারাবাহিকতা বিরাজমান আছে। এই জন্য তারা চিন্তা করেছে, না, এখানে কোনো গান বাজনা না, এখানে কোনো ব্যান্ড পার্টি না, এখানে কোনো প্যাকেজ শু না করে আল্লাহর কোরআন রসুলের পাকের হাদিসের একটা বাগানের যদি আমরা এখানে করি, সব মানুষ নয়, একজন মানুষ যদি হেদায়েতের রাস্তায় চলে আসে, তাহলে ওই একজন মানুষের ওসিলায় আল্লাহ সমস্ত এলাকার মানুষকে মাফ করে দিবে। এবার আপনারা বলেন, আজকের মাহফিল থেকে দুই একটা হেদায়েতের বাণী গ্রহণ করে আমরা সবাই ঈমান এবং আকীদাকে পরিপূর্ণ করতে চাই কি চাই না? আসেন, আরেকটা স্বাভাবিক কথা আমি আপনাদেরকে ভেঙে দেই। বর্তমান সমাজ ফিতনা ফাসাদের সমাজ। বর্তমান জামানায় ফেরকায় বাতেলা সহ আকীদাগত পার্থক্যের কারণে মুসলমান বিভিন্ন ভাগে বিভক্ত। কথা বলেন, মুসলমানের মাঝে ভাগ আছে না নাই? আছে। এই মুসলমানের মাঝে বিভক্তি এবং ভাগ হবে, এটা আমার কথা নয়, আমার উস্তাদদের কথা নয়, চট্টগ্রামের বড় বড় মাদ্রাসার ওলামাই কেরামের কথা নয়। এ কথাটা বলেছেন আরো 1500 বছর আগে আখির জামানার পয়গাম্বর নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন নবীজি। নবীজি বলেছেন, কিয়ামতের পূর্বে আমার উম্মতের মাঝে 73টা দল হবে, এর মধ্যে একটা দল হবে জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, কোন দল? নবী ঘোষণা করেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যেই দলটা আমি নবী এবং আমার সাহাবাই কেরামের পথ এবং মত অনুসরণ করেছে তারা হবে জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, বাকি 72টা ফেরকা এবং দল কি হবে? রাসূল বলেছেন এরা হবে বাতিল। ইয়া রাসূলুল্লাহ, তো বর্তমান সমাজে মুসলমানের মাঝে যে দলাদলি, মুসলমানের মাঝে যে দল বিভক্তি, অনেক দল আছে, নবীজি সবাই তো বলে আমরা রসুল সাহাবাই কেরামকে অনুসরণ করি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, সবার মধ্যে এই কথা আছে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোনটা সঠিক আমরা বুঝবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ঘোষণা করছে, আমাদের বিবেক আল্লাহ তাআলা দিয়েছেন, যেই ইশকে রাসূল তোমার অন্তরের ভিতরে ঈমানের নূর প্রজ্বলিত করবে, যে ইবাদতের মাধ্যমে তোমার ইবাদত প্রকাশ হবে আল্লাহর হাবিবের মুহাব্বতের মাধ্যমে, তোমরা সেই দল গ্রহণ করো। আমরা যারা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমাদের বিশ্বাস আমরা রসুলে পাকের সহজ সরল সঠিক পথের মধ্যে বিরাজমান। কারণ কি? এর মধ্যে দুইটা কারণ। এক নাম্বার, আমরা আল্লাহ তাআলার ইবাদতে পছন্দ করি। বলে হুজুর, অনেকেই তো সুন্নি দাবি করে, নামাজ পড়ে না, সুন্নি দাবি করে, ভণ্ডামি করে, সুন্নি দাবি করে, উল্টাপাল্টা কাজ করে, সুন্নি দাবি করে, গান বাজনা করে, সুন্নি দাবি করে, সুন্নতের খবর নাই। আল্লাহর কসম, যারা সুন্নি দাবি করে, গান বাজনা করে, সুন্নি দাবি করে, উল্টাপাল্টা চলাফেরা করে, সুন্নি দাবি করে, সুন্নতের খবর নাই, সুন্নিয়তের এদের সাথে কোনো সম্পর্ক নাই। ঠিক আছে না কথাটা? দুই নাম্বার, আমরা যারা সুন্নি দাবি করি, সুন্নি মুসলমান চিনার জন্য বর্তমান সমাজে যে মূল খাসিয়ত, মূল উজুরাত এবং মূল তরবিয়ত, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ, তরিকতপন্থী, সুফিপন্থী, আউলিয়া কেরামের অনুসারী। বলে হুজুর, আউলিয়া কেরামের অনুসারী কিভাবে? কারণ আমাদের অন্তরে একটা বিশ্বাস, আমরা বাংলাদেশে ইসলাম পেয়েছি আউলিয়া কেরামের ওসিলায়। কথা বলেন না, ইসলাম পেয়েছি কার উসিলায়? আউলিয়া কেরামের ওসিলায়। যদি দেখেন আউলিয়া কেরামের মূল তবিয়ত গ্রহণ করে বা মূল আকীদা গ্রহণ করে কোনো মানুষ আউলিয়া কেরামের অনুসরণের মাধ্যমে সুন্নি দাবি করে, মনে করবেন হ্যাঁ, এটা সাচ্চা পাক্কা সুন্নি, সুফিবাদী সুন্নি। আসেন, আমি কোনো দল কোনো মতের বিরোধিতা করে বয়ান করার অভ্যাস রাখি না। যদি আপনার ভালো লাগে আমার বয়ান থেকে একটা কিছু শিখবেন, শিখে আমল করবেন। যদি ভালো না লাগে, আমি মানুষ, আমার 10টা ভুল হবে, আপনি আমার ভুলটাকে ডাস্টবিনে ফেলে দিবেন, একটা সঠিক কথাকে আপনি গ্রহণ করে আমলে বাস্তবায়ন করবেন। যদি এই আমল করার কারণে ইন্তেকাল করার পরে আপনি নাজাত পান, আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেই ব্যক্তি আমাকে বলার কারণে আমি নাজাত পেয়েছি, আপনি তার উসিলায় আমাকে মাফ করে দেন। এবার আপনারা বলেন, আমি যতক্ষণ কথা বলবো মনোযোগের সাথে, ধৈর্যের সাথে বয়ানটুকু শ্রবণ করে সামাজিক, পারিবারিক, নিজের জীবনে বাস্তবায়ন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?